আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের শুরুতেই ছয় ধরনের দলিল এবার বাতিল হতে যাচ্ছে। কোনোভাবে বা যত ধরনের আপনি চেষ্টা বা তদবির করেন না কেন, কোনো প্রকারে এই ছয় ধরনের দলিল মূল্যে আপনি জমির মালিকানা আর দখলে রাখতে পারবেন না। অর্থাৎ এই ছয় ধরনের দলিল যদি আপনার ভিতরে থেকে থাকে, তাহলে আপনি যত চেষ্টাই করেন না কেন এই ছয় ধরনের দলিল মূলে বা এদের ভিতরে যদি আপনি পড়ে যান, তাহলে এই দলিল মূলে কিন্তু আর জমির মালিকানা আপনি ধরে রাখতে পারবেন না। আজকের এই ভিডিওতে কোন সে ছয় ধরনের দলিল, যে ছয় ধরনের দলিল দুই হাজার চব্বিশ সালে বাতিল হতে যাচ্ছে, আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু দলিল সম্পর্কিত ভিডিও, অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনারা যদি এ ধরনের বা এই দলিলের ভিতরে যদি পড়ে যান, সেক্ষেত্রে অবশ্যই আগে থেকে নিজেরা সংশোধন হয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রথমে বলে রাখি ভিউয়ার্স, আসলে সরকার সরাসরি কিন্তু দলিল বাতিল করে না, তখনই বাতিল করবে যখন তার এগেনস্টে কেউ মামলা প্রদান করবে বা মোকদ্দমা করবে। অর্থাৎ আপনি যে দলিলের মাধ্যমে জমি এতদিন ভোগ দখলে রেখেছেন বা জমিটি ভোগ দখল করে আসছেন, সেই দলিলটা যে ভুয়া বা আপনি যে একজন ভুয়া মালিক সে যে জমিটি ভোগ দখল করছেন, এটা যদি প্রমাণ করার জন্য আপনার এগেনস্টে কোনো সঠিক মালিক যদি উঠে এসে বা সঠিক মালিকের পক্ষে যদি কোনো তার কোনো ওয়ারিশেরা বা কোনো ব্যক্তি যদি মামলা প্রদান করে, সেক্ষেত্রে কোর্ট যদি যাচাই বাছাই করে দেখে যে আপনি যে দলিল মূল্যে জমির মালিকানা পেয়েছেন বা ভোগ দখলে রেখেছেন সেই দলিলটি ভুয়া, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ওই জমি ছেড়ে দিতে হবে। অর্থাৎ জমির মালিকানা আপনি কোনোভাবে আর ধরে রাখতে পারবেন না। পাশ হয়েছে নতুন আইন। এই যে নতুন আইন অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন দুই হাজার তেইশ, যেটা আঠারোই সেপ্টেম্বর পাশ হয়েছে এবং অলরেডি গেজেটও হয়ে গেছে। এই আইনের মাধ্যমে মূলত আপনার এই জমিগুলো এখন ছেড়ে দিতে হবে। তাহলে ভিউয়ার্স, আমরা পর্যায়ক্রমে এখন দেখব যে কোন সেই ছয় ধরনের দলিল যারা কোনোভাবেই আর দুই হাজার চব্বিশ সালে টিকিয়ে রাখতে পারবে না। সর্বপ্রথমেই ভুয়া দলিলের মাধ্যমে যদি কোনো ব্যক্তি বা জাল জালিয়াতের মাধ্যমে কোনো ব্যক্তি যদি কোনো দলিল সম্পাদন করার মাধ্যমে কোনো জমি যদি অধিগ্রহণ করে বা কোনো জমি যদি দখলে নেয় বা কোনো জমির উপরে যদি মালিকানা তৈরি করে থাকে, এই ধরনের ব্যক্তিদেরকে কিন্তু জমি ছেড়ে দিতে হবে। অর্থাৎ জমির মালিক একজন সঠিক আছে, প্রকৃত মালিক আছে, সেই প্রকৃত মালিকের কাছ থেকে অন্যায়মূলকভাবে বা জোর ভুয়া একটি দলিল তৈরি করার মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে একটি দলিল তৈরি করার মাধ্যমে আপনি যদি নিজেকে জমির মালিক সাব্যস্ত করে যদি রেকর্ডে নাম উঠিয়েও নিয়ে থাকেন, এরপরও কিন্তু ওই দলিল মূল্যে আপনি আর কোনোভাবেই জমি টিকিয়ে রাখতে পারবেন না। কারণ নতুন আইন পাশ হওয়ার মাধ্যমেই সরাসরি এটা সরকার এক প্রকার সকল পাবলিকদের উদ্দেশ্যে কিন্তু এ সম্পর্কে এক প্রকার নোটিশ প্রদান করেছে যে আপনি যদি জমির প্রকৃত মালিক হয়ে থাকেন তাহলে এখনই মোকদ্দমা প্রদান করেন এবং যে ব্যক্তি ভুয়া দলিলের মাধ্যমে এই জমি ভোগ দখল করে রেখেছে তারটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে আপনি অবশ্যই আপনার জমি ফেরত পাবেন।
দ্বিতীয় পর্যায়ে যেটা, সেটা হচ্ছে কোনো ব্যক্তিকে যদি ভুয়া বিক্রেতা সাজিয়ে বা ভুয়া মালিক সাজিয়ে যদি জমি আপনি নিজের নামে দলিল করে নেন, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের দলিলগুলো বাতিল হয়ে যাবে। অর্থাৎ এমন হতে পারে যে যে ব্যক্তি জমির প্রকৃত মালিক তিনি হয়তো জমিতে অবস্থান করেন না বা এলাকাতে অবস্থান করেন না, যে কোনো কারণে হয়তো দূরে অবস্থান করেন, সেক্ষেত্রে আপনি অন্য আরেকজন ব্যক্তিকে হয়তো ওই ব্যক্তি সাজিয়ে কোর্টে নিয়ে যাওয়ার মাধ্যমে অর্থাৎ সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার মাধ্যমে জমি নিজের নামে রেজিস্ট্রেশন করে নিয়েছেন এবং একটি দলিলও তৈরি করে নিয়েছেন। আর যে দলিল মূল্যে আপনি জমি ভোগ দখল করে খাচ্ছেন, কিন্তু জমির প্রকৃত মালিক তিনি জানেন যে তিনি জমি বিক্রয় করেননি, তিনি জমিতে যেয়ে দেখে যে তেনার জমি আরেকজনের দখলে রয়েছে। এক্ষেত্রে উনি যদি নতুন আইনের মাধ্যমে যে সুযোগ তৈরি হয়েছে, অর্থাৎ ভুয়া এবং প্রতারক যে চক্র রয়েছে বা এতদিন যে অন্যকে আসল মালিক সাজিয়ে সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে যাওয়ার মাধ্যমে দলিল তৈরি করে নিয়েছিল, তাদেরকে ধরার একটা সুযোগ প্রদান করেছে বর্তমান সরকার এই নতুন ভূমি আইন পাশ করার মাধ্যমে। এই সুযোগ নিয়ে যদি উনি কোর্টে মামলা করে বা মোকদ্দমা প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু এই যে প্রতারক চক্র যারা ছিল তাদেরকে জমি ছেড়ে দিতে হবে। তৃতীয় পর্যায়ে যাদেরকে যাদের দলিল বাতিল হবে বা যাদের জমি ছেড়ে দিতে হবে, সেটা হচ্ছে আপনি যদি এমন কোনো দলিল প্রদান তৈরি করে থাকেন যে দলিলে যতটুকু জমি ওঠানোর কথা তার থেকে বেশি পরিমাণ জমি আপনি উঠিয়ে নিয়েছেন। অর্থাৎ কোনো একজন ব্যক্তি হয়তো জমি বিক্রয় করেছে চল্লিশ শতাংশ, তিনি সহজ সরল মানুষ, তিনি জানেন যে চল্লিশ শতাংশই জমি হয়তো রেজিস্ট্রি করছে। এক্ষেত্রে আপনি কোনো ধরনের প্রতারণা বা ছলচাতুরির আশ্রয় নিয়ে আপনি দেখা যায় তার থেকে চল্লিশ শতকের থেকেও বেশি জমি নিজের নামে দলিল করে নিয়েছেন। এরকম যদি হয়ে থাকে এবং ওই ব্যক্তি যদি এটা প্রমাণ করার জন্য কোর্টে মোকদ্দমা প্রদান করে এবং সেটা যদি উনি প্রদান প্রমাণ করতে পারে, সেক্ষেত্রে আপনার ওই দলিল বাতিল হয়ে যাবে এবং আপনি কোনোভাবে বাড়তি জমি কিন্তু দখলে রাখতে পারবেন না। অর্থাৎ আপনাকে যতটুকু জমি উনি বিক্রয় করে দিয়েছে ততটুকু পরিমাণ জমি আপনাকে রেখে দিতে হবে। বাকি যে জমি আপনি এতদিন ভোগ দখল করে আসছিলেন সেক্ষেত্রে আপনার বাড়তি জমিটা ছেড়ে দিতে হবে। চার নম্বরে, জোর জবর দখলের মাধ্যমে যদি আপনি কোনো জমি দখল করে থাকতেন বা পেশি শক্তি ব্যবহার করে বা ক্ষমতা ব্যবহার করার মাধ্যমে আপনি যদি কোনো জমি এত ভোগ দখল করে আসছেন, অর্থাৎ জমির প্রকৃত মালিক যে, তাকে আপনি কোনোভাবেই ওই জমির কাছে আপনি ভিড়তে দেননি বা ওই জমি দখলে যেতে দেননি, আপনি নিজে ওই জমি দখল করে রেখেছেন এবং যেভাবে হোক হয়তো প্রতারণার মাধ্যমে একটা ভুয়া দলিলও তৈরি করে ফেলেছেন। এখন নতুন যে রেকর্ড এসেছিল বা আপনার এলাকায় যখন সর্বশেষ রেকর্ড হয়েছে সেই রেকর্ডে আপনি আপনার নামও উঠিয়ে নিয়েছেন। এক্ষেত্রেও আপনি কিন্তু কোনোভাবেই এই নতুন আইনের মাধ্যমে আর ওই জমি দখলে রাখতে পারবেন না, কারণ আপনার যেহেতু মালিকানার প্রথম থেকে সিএস রেকর্ড থেকে এস রেকর্ড, এস রেকর্ড থেকে আর এস রেকর্ড, এই রেকর্ডগুলো যদি ধারাবাহিকতা আপনি দেখাতে না পারেন, সেক্ষেত্রে জমির প্রকৃত মালিক যে, তিনি যদি কোর্টে মোকদ্দমা প্রদান করে এবং উনি যদি মালিকানার ধারাবাহিকতা সেখানে শো করতে পারে, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো যদি দেখাতে পারে, তাহলে কিন্তু আপনাকে ওই জমি ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনি যতই সেই জমিটা ভোগ দখল করেন না কেন এবং দীর্ঘদিনও যদি ভোগ দখলে রাখেন, তারপরও আপনাকে ওই জমি ছেড়ে দিতে হবে এবং আপনি কোনোভাবেই আর মালিক থাকতে পারবেন না।
পাঁচ নম্বরে যে দলিল বাতিল হবে সেটি হচ্ছে, আপনি যদি কোনো ওয়ারিশকে ফাঁকি দিয়ে নিজের নামে রেকর্ড করে নেন, অর্থাৎ রেকর্ডের সময় আপনি ভালো ভালো জমিগুলো নিজের নামে রেকর্ড করে নিয়েছেন এবং জমির পরিমাণ বেশি নিজের নামে রেকর্ড করে নিয়েছেন, অথচ আপনার অংশ অনুযায়ী আপনার ফারাইজ অনুযায়ী যতটুকু রেকর্ড হওয়ার কথা ছিল তার থেকে আপনি নিজের নামে বেশি নিয়েছেন, অন্য ওয়ারিশদের ঠকিয়েছেন, এমন যদি হয়ে থাকে এবং এই জমি যদি আপনি দীর্ঘদিন নিজের দখলেও রেখে থাকেন, এরপরও নতুন আইন পাশ হয়ে যাওয়ার সাথে সাথে এখন সেই ভুক্তভোগী ওয়ারিশ যারা আছে তারা বা তাদের যদি উত্তরাধিকারীরা মামলা প্রদান করে, সেক্ষেত্রে কিন্তু কোর্ট থেকে সরাসরি নির্দেশ দেওয়া হয়েছে যে এই ওয়ারিশান সম্পত্তি যদি কোনো ব্যক্তি ফাঁকি দেওয়ার মাধ্যমে একশো বছরও যদি নিজের দখলে রেখে থাকে বা যদি একের অধিকও যদি রেকর্ডভুক্ত করে ফেলে, তারপরও ওয়ারিশান সম্পত্তি সঠিকভাবে বন্টন করে দেওয়া হবে, অর্থাৎ কোর্ট থেকে সঠিকভাবে বন্টন হয়ে যাবে। আশা করি ভিউয়ার্স বুঝতে পারছেন। পাঁচ নম্বরে যে পয়েন্ট আমি বলেছি যে ওয়ারিশান যে সম্পত্তি আছে, এই ওয়ারিশ সম্পত্তি হয়তো আগে একজন ব্যক্তি ফাঁকি দিয়ে নিজের নামে বেশি রেকর্ড করে নিয়েছে, তাহলে এটার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি এখন মামলা প্রদান করে নতুন আইনের সুযোগ ব্যবহার করার জন্য, তাহলে কিন্তু ওই ভুক্তভোগী যে ব্যক্তি বা ভিকটিম ব্যক্তি যারা ছিল তারা কিন্তু ভালোভাবে জমি দখল ফিরিয়ে নিতে পারবে, অর্থাৎ জমিটি সঠিকভাবে তারা নিজেদের ভিতরে আবার বন্টন করে নিতে পারবে, এটা কোর্টই সরাসরি করে দিবে। এক্ষেত্রে আপনি যদি দীর্ঘদিনের জমি দখলে রাখেন বা আপনার যদি সেখানে বাড়িঘর বা মূল্যবান কোনো প্রপার্টিও যদি উঠে যায়, তারপরেও ওই প্রপার্টি মূল্যবান বাড়িঘর আপনাকে ছেড়ে দিতে হবে, অর্থাৎ অন্য যে ওয়ারিশকে আপনি ফাঁকি দিয়েছিলেন এতদিন, সেই ওয়ারিশদের কিন্তু জমি ছেড়ে দেওয়া লাগবে। ছয় নম্বরে যে দলিল বাতিল হয়ে যাবে সেটি হচ্ছে সরকারি কোনো স্থাপনা বা সরকারি কোনো জমি বা সরকারি কোনো সংস্থার জমি যদি কোনো ব্যক্তির থেকে আপনি ক্রয় করে থাকেন এবং সেই জমি যদি নিজের নামে রেকর্ডও করে ফেলেন, এরপরও নতুন আইন পাশ হয়ে যাওয়ার সাথে সাথে এখন থেকে সরকারি জমি সরকার যদি চায় তাহলে যে কোনো সময় চাইলেই উনি কিন্তু ওই জমি, ওনারা চাইলেই ওই জমি ফেরত নিতে পারেন। অর্থাৎ এমন অনেক ব্যক্তি আছে, সরকার সাধারণত ভূমিহীনদের ভিতরে খাস জমি প্রদান করে থাকে নিরানব্বই বছরের লিজ দেওয়ার মাধ্যমে। এই নিরানব্বই বছরের লিজ নেওয়ার মাধ্যমে ওই ব্যক্তি যদি মনে করে যে তিনি চিরস্থায়ীভাবে জমির মালিক হয়ে গেলেন এবং তেনার পরবর্তী ওয়ারিশেরাও এই খাস জমিতে চিরস্থায়ীভাবে মালিকানা পাবে, এক্ষেত্রে পরবর্তী যে রেকর্ডগুলো হয়েছে প্রত্যেকটা রেকর্ডে হয়তো ওনারা নিজেদের নাম উঠিয়ে নিয়েছে এবং সেই রেকর্ড মূল্যে ওনারা চাইলেই জমি আরেকজনের কাছে বিক্রয় করে দিতে পারে। এমন কায়দায় যদি কারো কাছে জমি বিক্রয় করে দেয় এবং যে ব্যক্তি ওই জমি আবার ক্রয় করেছে সেই ব্যক্তিও যদি মনে করে যে এই জমি আমার হয়ে গেল, অর্থাৎ এই জমির মালিকানা এখন আমার, আসলে এরকম না। অর্থাৎ সরকারি যে খাস জমি আছে, সরকারি খাস খতিয়ানভুক্ত যে জমি, এই সরকারি খাস খতিয়ানভুক্ত জমি যদি কেউ ক্রয় করে থাকে বা যদি কেউ বিক্রয় করে থাকে তাহলে ক্রেতা এবং বিক্রেতা উভয়ই অপরাধী, কারণ সরকারি জমির মালিকানা সাধারণত সরকারের পক্ষ থেকে ডিসি সাহেবরা ভোগ করে থাকে এবং ডিসি সাহেব যদি মনে করে যে আজকে আমি আমার ওই ওই বন্দোবস্ত উঠিয়ে নেব এবং জমি ফেরত নিয়ে নেব, সেখানে আমার সরকারি কোনো উদ্দেশ্যমূলক কাজ বা সরকারি স্বার্থের জন্য কোনো কাজ করার প্রয়োজন, এটা মনে করার সাথে সাথে সরকার চাইলেই কিন্তু সরকারের খাস জমি যে কোনো পাবলিকের কাছ থেকে আবার রিটার্ন নিয়ে নিতে পারে।
এক্ষেত্রে আপনি যতই নিজের নামে দলিল শো করেন বা নিজে যতই রেকর্ডভুক্ত মালিক হয়ে যান না কেন, তাহলেও আপনি ওই জমি টিকিয়ে রাখতে পারবেন না। কারণ রেকর্ডে আপনি করেছেন খাজনা প্রদানের সুবিধার্থে, কিন্তু আসলে ওই জমির মালিকানা সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা ডিসি সাহেবরাই ভোগ করে থাকেন এবং ডিসি সাহেব সিদ্ধান্ত নেবেন, ডিসি সাহেব জানা যা বলবেন যে এই জমি কার দখলে থাকবে এবং এই জমি ওনারা এখন ফেরত নেবে কি নেবে না। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, এই ছয় ধরনের দলিল, এই ছয় ধরনের দলিল কিন্তু বাতিল হয়ে যাবে। আর ছয় নম্বরে যে পয়েন্টে আমি বলছি, ছয় নম্বরে এই খাস জমির সাথে সাথে আরও যেমন সরকারের বন বিভাগের জমি আছে, সরকারের পানি উন্নয়ন বোর্ডের জমি আছে, এই সকল জমিগুলো অনেক দুষ্কৃতিকারী ব্যক্তি আছে যারা নিজেরা ভোগ দখল করে নিয়ে নিজে ভুয়া দলিল তৈরি করার মাধ্যমে নিজে মালিক সেজে অন্য কোনো ব্যক্তিকে যদি ঠকিয়ে বিক্রয় করে দিয়ে থাকে, সেক্ষেত্রে যে ব্যক্তি ক্রয় করছে তিনিও ঠকছে, আবার যে ব্যক্তি ওটা বিক্রয় করলো উনিও ঠকবে। কারণ এক্ষেত্রে যদি মামলা প্রদান করে ওই ভিকটিম ব্যক্তি, তাহলে কিন্তু উনি ওই জমি তো দখলে রাখতে পারবেন না, বা ওই সংস্থা যদি মামলা প্রদান করে যে এই জমি আমাদের, তাহলে ওই সংস্থা চাইলেই ওই জমি ফেরত নিয়ে নিতে পারবে। কোনোভাবেই আপনি যতই দলিল তৈরি করেন বা যতই শো করেন না কেন বা যতই রেকর্ড তৈরি হোক না কেন আপনাদের নামে, কোনোভাবেই কিন্তু আপনারা চাইলেই ওই জমি নিজেদের দখলে রাখতে পারবেন না। কারণ এগুলো সরকারি জমি, অর্থাৎ খাস জমি, পানি উন্নয়ন বোর্ডের জমি বা বন বিভাগের জমি, এগুলো চা বাগানের জমি, এগুলো কিন্তু সরকারি জমি, সরকারি বিভিন্ন সংস্থার জমি। এগুলো সরকার চাইলেই বা সরকারি সংস্থা চাইলেই তারা যে কোনো সময় আবার ওটা নিজেদের দখলে নিয়ে নিতে পারেন। তাহলে ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন, নতুন যে বছর আসছে অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের শুরুতেই এই ছয় ধরনের দলিল যাদের আছে তারা হাজার চেষ্টা করার মাধ্যমেও কোনোভাবেই কিন্তু এই দলিলগুলো আর টিকিয়ে রাখতে পারবে না।